দুই তিন দিন মাল আসে না, গোডাউন ফাঁকা। সেদের কাছে একটা ফোন দি। হ্যালো,
হ্যাঁ এটিএম ভাই।
হ্যাঁ তো কি অবস্থা, মালটা আসে না কে?
আর ভাই এ কথা আর কেন না ভাই, টিভির চাপ টাপ পড়েছে তো, এজন্যই মনে করেন যে আজ তিন চার দিন মালটাল দিতে পারতেছি।
হ্যাঁ তা আমার আমার আন্ডারে ডিবির চাপার কোনো কায়দাই, আমার গোডাউনে মাল নাই। দুই তিন দিন পর যেন এই এক কালকে বিকাল পর্যন্ত টাইম, মাল যেন চলে আসে গোডাউনে।
ভাই আপনি একটু কমিশনারের সাথে কথা কে ডিবির চাপটা একটু কমা দেন। শুনলাম আমার থানায় নাকি নতুন একটা ডিসিপি আইছে, শালার বেড়া শালার তো খুব চাপ ফেলাচ্ছে, বুঝেছেন?
হ্যাঁ আমি দেখতেছি ওর কপাল চুপতিস, তুমি রাখো ফোন রাখো, মাল যেন চলে আসে।
আচ্ছা ভাই বিকালে ভেতর দিয়ে পাঠাবেন, আপনি একটু দেখেন।
হ্যাঁ বারবার ফোন দিতে পারবো না। হ্যাঁ শালা আমার এলাকায় মাল ঢুকতে দেবে না শালা ডিসিপি কমিশনার, টাকা নেবে শালা বাইনচোর।
ঠিক আছে।
হ্যালো, এই শালা চুত মানে আমি তোর টাকা দিনি?
হ্যাঁ
হ্যাঁ আরে তোর ওই যে ই ওই ডিসিপি নাকি ও শালা বিশাল ওই শালা এসে আমার এলাকায় ব্যাঘাত ঘটায় আমার কাছে, সমস্যা কি?
হ্যাঁ স্যার, কি হয়েছে স্যার? আচ্ছা ভাই ভাই আমি দেখতেছি ভাই।
হ্যাঁ দেখ তাড়াতাড়ি, তোর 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 কিন্তু টাকা আমাকে দিয়ে বন্ধ করে তোর চাকরি মারি খেয়ে ফেলবো একদম।
আচ্ছা স্যার আমি দেখতেছি।
হ্যাঁ দেখ তাড়াতাড়ি।
আচ্ছা
হ্যালো বিশাল,
জি স্যার।
তোমার সমস্যা কি?
কেন স্যার, কি করছি আমি?
তুমি এটা কাজে কেন ব্যাঘাত ঘটাচ্ছ?
স্যার আমি দুর্নীতিকে কখনো প্রশ্রয় দিইনি, কখনো দেবও না।
এটা দুর্নীতি কিভাবে হলো? ও ব্যবসা করে খাচ্ছে, তোমাকে ভালো অ্যামাউন্ট দিয়ে তোমাকে ই দিয়েছে।
না না স্যার, এটা কখনো ব্যবসা হতে পারে না।
না তুমি তুমি এই কাজে ব্যাঘাত ঘটলে কিন্তু তোমার চাকরি আমি খেয়ে দিব,
আমি দুর্নীতিকে কখনো প্রশ্রয় দিইনি, কখনো দেবও না।
তোমার চাকরি কিন্তু আমি খেয়ে দিব।
আমার চাকরি গেলে যাক, সমস্যা নাই স্যার।
তুমি কেমনে কি করবা? তোমার চাকরি তুমি রাখবো না।
এসব কমিশনার টমিশনার ঠাপানোর সময় নাই, ওক ধরো মানে ধরবই, আজকের ভিতরেই ধরবো। কেন আবার কে ফোন দিল?
জি সালাম আলাইকুম স্যার।
জি কে বলছেন?
স্যার আমি স্যার আপনার ওই খোচর স্যার, খোচর স্যার একটা, জি স্যার একটা ইনফরমেশন আছে স্যার, স্যার একটা ইনফরমেশন স্যার।
ও এটা সাদিক। হ্যাঁ বল। তে বল।
স্যার ওই যে শাহেদ আছে না, ওই মাল ব্যবসায়ী ডিলার, ট্যাবেন্ডা বা বাবা ব্যবসায়ী স্যার, ও আজকে স্যার ওই যে এটিএম ভাইয়ের বাসাতে স্যার মাল দিতে যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে বাড়ায় পড়ছে।
আপনি স্যার ওটাকে অ্যাটাক দেন। হ্যাঁ স্যার বাড়ায় পড়ছে, আপনি স্যার যান আর আমার টাকাটা আমার বিকাশে মারিয়ে দিয়ে যান,
আচ্ছা আচ্ছা, ইমিডিয়েটলি আমি যাচ্ছি।
আমার টাকাটা বিকাশে মারিয়ে দেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই, এটিএম ভাইয়ের মাল কয়টা তো রেডি, সাপ্লাই দিয়ে আসি। এই সামনে তো চেকপোস্ট, যাই মাঠে হাঁটতে হাঁটতে যাই, ধরা খেয়ে যেতে পারি।
হ্যালো স্যার,
হ্যাঁ,
শাহেদ তো মাঠে নেমে গেছে,
ও
এই আপনার দ্রুত মাঠে চলে আসুন।
আচ্ছা, আমি আসতেছি, ইমিডিয়েটলি চলে আসতেছি।
ওকে।
কি সোয়াদ, শাহেদকে কোথায় দেখলে?
শাহেদকে মাঠে নামতে দেখলাম।
তে চলো,
যত কষ্ট হোক ভাইয়ের মালটা আজকে সাপ্লাই দেওয়াই লাগবে। যাই ভাইয়ের মালটা সাপ্লাই দিয়ে আসি।
শাহেদকে আমাদের জীবিত ধরতে হবে, ঠিক আছে? না হলে আমরা এটিএমকে ধরতে পারবো না, বুঝেছো? আর যদি কোনো রকম বেকায়দা হয়ে যায় তাহলে গুলি চালাবা, দ্বিতীয় কোনো এ নাই, ঠিক আছে? আমরা এখানে এখন বসবো, শাহেদ আসবে, ওকে ধরে ফেলবো, ঠিক আছে?
স্যার শাহেদ আসতেছে।
ধর শালাক।
স্যার শালা কাজ ধরতে পারলাম না।
আর কি বলবো, ওকে একদিন না একদিন আমি ধরবোই, যেদিন হোক আমি ধরবো।
ঠিক আছে স্যার,
আজকে পালায় গেল না, যেদিনই হোক ধরবো।
ঠিক আছে।
এ দাঁড়াও।
কে সাহেব এসেছো? বসো।
আজকে মালটা আনতে অনেক রিস্ক হয়েছিল বস।
কেন, কি হয়েছে?
আসার সময় দুটা পুলিশ আমাকে ধাওয়া করছিল বস, আমি ওখান থেকে বেঁচে আসছি।
আমি তো কমিশনারকে বলছি আজকে আমার লোক আসবে, কোনো শালা যেন না ধরে। কেন ধরছে?
আমি জানি না, ওরা আমাকে অনেক সময় ধরে ধাওয়া করছে, আমি ওখান থেকে বেঁচে আসছি বস।
বলছি তুমি ওদের মুখ চিনবা? মুখ চিনবা?
চিনতে পারবো বস।
আচ্ছা আমাদের দেখছি, দাঁড়াও, চাকরি খেয়ে দেবো।
আচ্ছা ওকে বস।
আচ্ছা আট টাকা পয়সা তার ব্যাপার স্যাপার আছে, এই ওকে দুই কোটি দিয়ে দাও। যে তো মাল তো ফুরিয়ে গেল, মালও তো মাল নিয়ে আসলাম দুই কোটি টাকার মাল। এখন তো ফোন দিয়ে দেখি হয় কি কালকে নাকি। হ্যাঁ দেখি। হ্যালো, আর ভাই তুমি একের কাজ করিছো, মাল সব ঠাপা বেঁচে ফেলেছি।
হ্যাঁ বস বলেন।
তুমি কোনে?
ও ভাই আমি তো আমার মানে গোডাউনে আছি, আপনার কি মাল লাগবে আর?
হ্যাঁ কালকে সকালবেলা মনে করো কি যে এক ব্যাগ দুশো চার ব্যাগ মাল আমার কালকে সকালবেলা আমার বাড়ির ছাদের পর যেন পাই আমি।
ওকে বস ওকে, আপনার মাল ডিল কনফার্ম।
হ্যাঁ কালকে সকালবেলা।
ওকে বস।
হ্যাঁ ওকে ভাই।
যাই, ভাই তো বললো সকালে মাল দিয়ে আসতে, আমি রাত্রেই যাই মালটা সাপ্লাই দিয়ে আসি।
তুই শেষ, তুই কার হাতে পড়েছিস তুই জানিস নি। তুই এক চুল নড়ানড়ি করবি কি উপর চলে যাবে, ঠিক আছে? বুঝেছিস তুই কার হ্যাঁ কাজ করিস?
এটিএম ভাই।
ও এটিএম ভাই, তোর এটিএম ভাই দেখতেছি, দাঁড়া। গ্রেপ্তার করো অফিসার। দেখি দাঁড়া, ব্যাগে কি আছে আগে দেখে নি। চল এটিএম ভাইয়ের খোঁজ দে। এটিএম ভাই থাকে কোন জায়গা?
স্যার এটিএম ভাই এই বাসাতেই থাকে।
সাধারণভাবে যেভাবে মাল পৌঁছা দিস সেভাবে দে, আমরা যাব। আর যেয়ে ওকে ধরবো।
আচ্ছা স্যার।
ব্যাগ দেবো নাকি স্যার?
দে দিয়ে দে।
কিরে, তোর আসার কথা সকালে, তুই এখন আইসিস কে? বয়।
আরে বস, আপনার জন্য এতটুকু করতে পারবো না? আপনার জন্যই তো এত কিছু করলাম।
কি তোমার মনে ভাব কি এত ঘামতিছো কে? কি অবস্থা? কি মাস্ক খোলো, মাস্ক খোলো।
না না, এমনিতে এমনিতে কোনো সমস্যা নাই, এমনিতে কোনো সমস্যা নাই।
এমনিতে মানে ব্যাগ দেখি সমস্যা নাই?
না না না,
মাল আছে,
একদম পুরাপুরি মাল নিয়ে আসছি আজকে।
মাল আছে, একের মাল ধরো, দেখে দাও, একদম খেয়ে দেবো।
ভাই সরি ভাই, ভাই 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 কিছু হয় নাই ভাই।
সত্য কথা বল, সত্য কথা বল ভাই, হ্যাঁ সত্য কথা বল, একদম হয়ে যাবো কিন্তু বল। কাকে আনছিস বল?
ভাই ভাই কারো কেনা ভাই।
খেলা শেষ। এটিএম তাই না?
তোকে দেখে নেবো বাইন।
তুই আমাকে কি দেখে নিবি, তোর খেল খতম। A T M the end.